প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি পিটার হাস এবং এনসিপি নেতাদের কক্সবাজার বৈঠক কেন, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। ইতিমধ্যে সংবাদ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম সব জায়গায় যে মুহূর্তে পিটার হাসের সাথে এনসিপি নেতাদের কক্সবাজারে বৈঠকটা হচ্ছে, ঠিক সেই মুহূর্তে থেকেই ফাঁস হতে শুরু করেছে। ইতিমধ্যে ফাঁস হতে হতে অনেক দূর গড়িয়েছে। কিন্তু হঠাৎ করে এনসিপি নেতারা পিটার হাসের সাথে বৈঠক করছেন কেন? তার আগে একটু ব্যাকগ্রাউন্ডে যাওয়া দরকার এই পিটার হাসটাকে। পিটার হাস বাংলাদেশে মার্কিন দূতাবাসের রাষ্ট্রদূত ছিলেন। তিনি বাংলাদেশে বাইশ সালের পহেলা মার্চ থেকে দুই হাজার চব্বিশ সালের বাইশে জুলাই পর্যন্ত বাংলাদেশে দায়িত্বপ্রাপ্ত ছিলেন এবং তিনি তেইশে জুলাই ঢাকা ত্যাগ করেন। এই পিটার হাস দুই হাজার বাইশ তেইশ সালে বাংলাদেশে দায়িত্ব পালন করাকালে বাংলাদেশ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের যত ধরনের পরিকল্পনা, যত ধরনের ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র, সাম্রাজ্যবাদ বিস্তারে যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের প্রধান ভূমিকায় অবতীর্ণ ছিলেন এই পিটার হাস। আপনারা প্রায়শই প্রফেসর ডক্টর ইউনূসের কণ্ঠে একটি কথা শুনে থাকেন যে দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগাস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরে ছাত্ররা, সমন্বয়করা তাকে ফোন করে ডেকে নিয়ে এসে রাষ্ট্রের দায়িত্ব দিয়েছেন। কিন্তু না, এগুলো সব মিথ্যে কথা। এই পিটার হাস বিগত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দুই হাজার তেইশ সালের মাঝামাঝি পর্যায়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করে এবং পুরো একটি পরিষদ সাজিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে এই পিটার হাসের মাধ্যমে শেখ হাসিনার হাতে একটা তালিকায় দিয়ে দেওয়া হয়েছিল। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি যে জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনটি মার্কিন যুক্তরাষ্ট্র করতে বলেছিল শেখ হাসিনাকে ক্ষমতার বাইরে গিয়ে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসক্রিপশন অনুযায়ী একটি সরকার গঠন করে সেই সরকারের মাধ্যমে নির্বাচন করতে বলেছিল। উদ্দেশ্য ছিল সেই নির্বাচনটিতে আওয়ামী লীগকে হারিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সুবিধা মতো, তাদের পছন্দ মতো লোকদেরকে সরকারে ক্ষমতায় বসাবে। কিন্তু শেখ হাসিনা, আওয়ামী লীগ প্রধান, তৎকালীন প্রধানমন্ত্রী সেই আদেশে বা নির্দেশে কর্ণপাত করেননি। তিনি সোজা সাপটা বলে দিয়েছিলেন যে আমাদের এখানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নেই, সংবিধানে এটি ছিল, এটি বাতিল করে দেওয়া হয়েছে, কাজেই আপনারা একটা প্রেসক্রিপশন দিলেই সেটি আমরা বাস্তবায়ন করতে পারবো না। সোজা সাপটা উত্তর দিয়েছিলেন শেখ হাসিনা। সেই উত্তর যখন দিলেন তখন মার্কিন যুক্তরাষ্ট্র আরো মরিয়া হয়ে গেল যে ঠিক আছে, তুমি নির্বাচন করো, তুমি নির্বাচন করো, তোমাকে কিভাবে ফেলতে হয় আমরা জানি। এই কিভাবে ফেলতে হওয়ারই একটি অংশ জুলাই অগাস্টের আন্দোলন এবং অবশেষে শেখ হাসিনা সরকারের পতন। শেখ হাসিনা সরকার কিংবা আওয়ামী লীগ সরকার যে ধোয়া তুলসী পাতা ছিল, ভালো ছিল, এটিও বলবো না, এটিও বলবার সুযোগ নেই, কিন্তু অন্ততপক্ষে ষড়যন্ত্র মুক্ত আমরা ছিলাম, অন্ততপক্ষে নানা ক্ষেত্রে অনেকটা ভালো ছিলাম। অনেক উন্নতি হয়েছে সেই সময়, অনেক দুর্নীতি হয়েছে, অনেক লুটপাট হয়েছে, এগুলো বিভিন্ন বক্তব্যে বলি বলবো। আমার এই কথাগুলো শুনে অনেক আওয়ামী লীগের মানুষ মনে করতে পারেন যে আমি এগুলো কেন বলছি। আওয়ামী লীগের মানুষদেরও বলবো যে আমাকে যদি মনে করেন যে আমি আপনাদের মতো করে কথা বলবো কিংবা আওয়ামী লীগের কোনো কর্মীর নেতার মতো কথা বলবো, সেটি কিন্তু আমার দ্বারা সম্ভব হবে না। আমি যেটি সঠিক সেটিই বলতে চাইবো। সব কথার শেষ কথা, আওয়ামী লীগের সময় নানা অনাচার ছিল, কিন্তু আমরা ভালো ছিলাম, আমরা অন্ততপক্ষে ষড়যন্ত্রের হাত থেকে সুরক্ষিত ছিলাম। কিন্তু এখন যা হচ্ছে তা কিন্তু ভয়ানক, ভয়ঙ্কর। এই যে আজকে যে বৈঠকটি পিটার হাসের সাথে, আপনারা ইতিমধ্যেই গতকালকে থেকেও বা সাম্প্রতিক সময়ে আঁচ পাচ্ছেন, টের পাচ্ছেন যে এক বছর আগে আওয়ামী লীগের পতন ঘটিয়েছে, আজকে এক বছর পরে, এক বছর না যেতেই এই যে যে সরকারটি আছে বা এই যে ব্যবস্থাটি আছে, যে বন্দোবস্তটি আছে, এটিও একটা টালমাটাল অবস্থার মধ্যে বিরাজমান। এই টালমাটাল অবস্থারই একটা বহিঃপ্রকাশ ঘটিয়েছে গতকালকে একজন সমন্বয়ক থেকে, ছাত্র থেকে উপদেষ্টা হওয়া মাহফুজ আলম গতকালকে ওয়ান ইলেভেনের একটা ফ্লেভার পাবার কথা বলে ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলেন, আপনারা জানেন, এবং সেই পোস্টটি কয়েক ঘন্টা পর তিনি ডিলিটও করে দিয়েছেন। এবং বিএনপির একজন নেতা, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদও বলেছিলেন যে এই পোস্টটা এক দুই ঘন্টা পরে ডিলিট করে দেবে। মাহফুজ আলম ডিলিট করে দিয়েছেন। কিন্তু এই সব কিছু যদি সমীকরণ মেলাতে চান যে মাহফুজ আলমের পোস্ট কিংবা পিটার হাসের সাথে আজকে বৈঠক, এই সব কিছুর পেছনেও একটা হিসেব আছে। হিসেবটা হচ্ছে সরকারের অবস্থা টালমাটাল এবং ওয়ান ইলেভেনের ফ্লেভার, এটি সত্যই তাই যে ওয়ান ইলেভেনের ফ্লেভার ইতিমধ্যে চারিপাশে শুরু হয়ে গেছে। সেটি বিভিন্নভাবে কিভাবে সেটি ভেতরে ভেতরে চলছে, অলরেডি কাজকর্ম চলছে, সেটি কোথার থেকে হবে, কোথার থেকে ঝড়টা আসবে, কোথার থেকে টর্নেডোটা আসবে সেটি বিস্তারিত না জানি যে টর্নেডো আসবার একটা হাওয়া চলছে, এই হাওয়াটাকে কন্ট্রোল করার জন্যই নানা রকম চেষ্টা চলছে ভেতরে ভেতরে। তারই অংশ পিটার হাসের সাথে বৈঠক। পিটার হাস মার্কিন দূতাবাসের চাকরি ছেড়ে দিয়ে গত বছর বাইশে জুলাই চলে গেছেন। তার কয়েক মাস পরে তিনি চাকরি থেকে অবসর নেন। অবসর নেবার পরে তিনি মার্কিন বহুজাতিক কোম্পানি অ্যাক্সেলারেট এনার্জির স্ট্র্যাটেজিক উপদেষ্টা হিসেবে যুক্ত হয়েছেন এবং এই যুক্ততা থেকেই তিনি মাঝে মাঝে ঢাকায় এসে থাকেন। তিনি মার্কিন সরকারের এজেন্ডা বাস্তবায়ন করার জায়গা থেকে দূতাবাসে সরাসরি কর্মকর্তা হিসেবে না হলেও তিনি একটি বহুজাতিক মার্কিন বহুজাতিক কোম্পানি, যে কোম্পানির বাংলাদেশে ব্যবসা আছে, সেই ব্যবসার সুবাদে তিনি মাঝে মাঝে বাংলাদেশে এসে থাকেন এবং এই মুহূর্তেও তিনি বাংলাদেশে এসেছেন এবং কক্সবাজারে বৈঠক করছেন। এই বৈঠকের প্রধান মূল উদ্দেশ্য হলো যে বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে বা যে কোনোভাবে বৈশ্বিক পরিস্থিতি বলেন, বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি বলেন, বা যে কোনো দিক দিয়ে একটা টর্নেডো আসবার মতো একটা পরিস্থিতি ক্রিয়েট হচ্ছে বিধায় এনসিপি, জামাত, সরকার এরা বিভিন্নভাবে পরিস্থিতিটাকে কন্ট্রোল করতে চাইছেন। এই কন্ট্রোল করতে চাওয়া থেকেই বলতে পারেন যে এই বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে। আজকে বৈঠকটি সম্পর্কে যেটি জানা গেছে যে কক্সবাজারের রয়্যাল টিউলিপ হোটেলে যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার ডি হাসের সঙ্গে এনসিপির শীর্ষ চার নেতার গোপন বৈঠক হয়েছে। নেতারা হলেন Serjis Alam, Hasnat Abdullah, ডক্টর জারা, Nasiruddin Patwary. বেলা বারোটার পরেই এই বৈঠক শুরু হয়। সূত্র মতে এনসিপির নেতারা বেলা সাড়ে দশটায় একটি ফ্লাইটে ঢাকা থেকে কক্সবাজারে যায়। সেখানে এগারোটা পঁয়ত্রিশ মিনিটে স্থানীয় বিমানবন্দরে পৌঁছানোর পর জেলা পুলিশের প্রহারায় তারা হোটেলে পৌঁছেন। এরপরে যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সাথে বৈঠক শুরু হয়। সূত্র আরও জানায় যে বৈঠকটি খুবই গুরুত্বপূর্ণ এবং বিরাট অর্থবহ। তবে এই বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য তারিখ পেছানো সহ বিশেষ দুই তিনটি কারণে চাপ সৃষ্টি করার একটা আলোচনা ছিল। মোদ্দা কথা যদি বলেন যে এই বৈঠকটি হচ্ছে বাংলাদেশের উপরে যে দীর্ঘ ষড়যন্ত্র চলছে, সাম্রাজ্যবাদী ষড়যন্ত্র, সেই সাম্রাজ্যবাদী ষড়যন্ত্রেরই একটি অংশ। এই বৈঠক নিয়ে এই যে চার নেতা এনসিপির, তাদের একজন Nasiruddin Patwary এই বৈঠক প্রসঙ্গে বিবিসির সঙ্গে কথা বলেছেন। বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে দেখা করতে এনসিপির কয়েকজন নেতা কক্সবাজার গেছেন বলে কয়েকটি গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে যে খবর ছড়িয়েছে, এটি গুজব বলে দাবি করেছেন দলটির মুখ্য সংগঠক Nasiruddin Patwary. তার দাবি, কারো সঙ্গে দেখা করতে নয়, হুট করে ঘুরতে আসছিলাম, পদযাত্রাতে টায়ার্ড হয়ে গিয়েছিলাম, জাস্ট এমনি একটু সাগর সাগর পাড়ে আসছি। ভাই, বাংলাদেশের মানুষ, আজকে আপনারা যদি বাংলাদেশের একটু আবহাওয়ার খবরটা নেন তাহলে আপনারা আরো ক্লিয়ার হবেন যে সারা দেশে আগামী চব্বিশ ঘন্টায় বজ্রসহ বৃষ্টি ঝরতে পারে। মঙ্গলবারের আবহাওয়া এটি বলছে। সেই সঙ্গে কোথাও কোথাও অতি ভারী বর্ষণ হতে পারে বলে আশঙ্কা করছে আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাস থেকে এ তথ্য জানা গেছে। বজ্রসহ ভারী বৃষ্টিপাতের মধ্যে কক্সবাজারে কেউ ঘুরতে যেতে পারে কিনা, যায় কিনা, আপনারাই সিদ্ধান্ত নিন। ধরা পড়ে গেছি, এজন্য বলে ফেলেছি যে আমরা একটু ঘুরতে এসেছি। এটি কি নিছক ঘোরা নাকি বাংলাদেশের প্রাসাদ ষড়যন্ত্রের একটি অংশ? আরেকটি জিনিস খেয়াল করুন যে আজকে পাঁচ অগাস্ট আপনারা জানেন যে রাজধানী ঢাকার মানিক মিয়া এভিনিউতে জুলাই ঘোষণাপত্র দেবার এক বড় ধরনের আয়োজন চলছে। সরকার নিজে স্বয়ং সারা দেশ থেকে আট জোড়া ট্রেন ভাড়া করে মানুষ এনেছে, বাস ভাড়া করে মানুষ এনেছে, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন ব্যাংক, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী কর্মকর্তাদের এই সমাবেশে যোগদান করতে বলেছে। এই যখন অবস্থা রাজধানী ঢাকায়, তখন এনসিপি এই সরকারের প্রধান অংশীজনদের একটি অঙ্গ বা একটি সংস্থা বা একটি সংস্থার কয়েকজন নেতা কক্সবাজারে যাচ্ছেন ঘুরতে। আপনি কি বিশ্বাস করেন? ভাই, সোজা কথা বলবো যে বাংলাদেশের মানুষকে জাগতে হবে, বাংলাদেশের মানুষকে সচেতন হতে হবে। আমরা আলো নিভে যায়নি, এখনো বলছি আলো নিভে যায়নি। চারিদিক থেকে আলো জাগবার একটা প্রচেষ্টা কিন্তু অব্যাহত আছে, চলছে। এই আলোটাকে আবারও নিভিয়ে দেবার জন্য ষড়যন্ত্র এখনো বিদ্যমান। পিটার হাস উড়ে এসেছেন, এনসিপি নেতারা পিটার হাসের সাথে বৈঠক করছেন, অর্থাৎ বাংলাদেশকে একটি দীর্ঘস্থায়ী বিপদে ফেলবারই একটা প্রচেষ্টার হিসেবেই এই বৈঠক বলুন কিংবা নানা রকম ষড়যন্ত্র এখনো চলমান। বাংলাদেশের মানুষ বুঝতে পার মনে করছেন যে আওয়ামী লীগ চলে গেছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগ চলে গেছে, দুর্বৃত্ত আওয়ামী লীগ চলে গেছে, আমরা বেঁচে থাকবো। আওয়ামী লীগ আওয়ামী লীগ অন্তত পক্ষে এটুকু বলবো যে কোনো ষড়যন্ত্রের ফাঁদে পা দেয়নি। যদি ষড়যন্ত্রের ফাঁদে পা দিত, সেই দুর্বৃত্ত আওয়ামী লীগ, সেই দুর্নীতিবাজ আওয়ামী লীগ, সেই লুটপাটের আওয়ামী লীগ আজও রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকতো। আমরা কিন্তু আওয়ামী লীগের সময় লুটপাট হয়েছে, আমি বারবার বলছি, আগেও বললাম, এখনো বলছি যে সীমাহীন লুটপাটের শিকার ছিলাম, সীমাহীন দুঃশাসনের শিকার ছিলাম, সুশাসন ছিল না দেশে। কিন্তু তারপরেও কিছু ওয়েস্টেজ হয়েও, কিছু ক্ষতি হয়েও আমাদের আর্থিক ক্ষতি হতো দুর্নীতি, লুটপাটে, দুর্বৃত্তপনায়, সেগুলো বাদ দিয়েও আমরা উন্নয়ন বা আমরা যে কর্ম, যে সব কিছু মিলে আমরা অর্থনৈতিকভাবে এমন একটা জায়গায় ছিলাম যে আমাদের ওই লুটপাট দুর্নীতিগুলো কিন্তু স্পর্শ করতে পারতো না। কিন্তু আজকে আমরা অর্থনৈতিকভাবে ভয়ঙ্কর নিচে নেমে গেছি এবং সাম্রাজ্যবাদী শক্তির মুখে গ্রাসে পরিণত হয়েছি। এই গ্রাস থেকে বাঁচতে হলে আপনার আমার সচেতন হতে হবে। আজ থেকে বহু বছর আগে সতেরোশো সাতান্ন সালে নবাবের পতন হয়েছিল, নবাব সিরাজউদ্দৌলার। দুইশো বছরের গোলামি খেটেছিল বাঙালি, সেটি ব্যাকওয়ার্ড সময় ছিল। কিন্তু এখন তো আমরা ফরওয়ার্ড সময়ের বাসিন্দা। এখন আমরা দুশো বছর কেন, আমরা যদি দুই বছরের মধ্যে মুক্তি পেতে চাই বা পেতে পারি, কিংবা আজকের আধুনিক যুগে ওই সময়ের দুশো বছর এখনকার দু বছর এনাফ, এক বছর এনাফ। আজকে কেন আমরা মুক্তি চাইবো না, মুক্তি পেতে চেষ্টা করব না? আমাদের প্রত্যেকটা মানুষের সেই মুক্তির পক্ষে সমর্থন থাকা উচিত, মুক্তির পক্ষে কথা বলা উচিত। আমরা শীঘ্রই মুক্তি পাবো এই সাম্রাজ্যবাদীদের হাত থেকে, সেটি প্রত্যাশা করছি, করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই মুহূর্তে এ পর্যন্তই।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।